যৌথ সভায় বসছে আওয়ামী লীগের পার্লামেন্টারি ও স্থানীয় সরকার নির্বাচন মনোনয়ন বোর্ড।
বোর্ড এখনই তো কেবল বসছে এবং মূল যে বিষয়টা ২৮ তারিখে নির্ধারণ আছে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনের নির্বাচনের জন্য। এর আগে হাইকোর্ট এটা স্থগিত করে দিয়েছিল, তখন আতিকুল ইসলাম এটার মনোনয়ন পেয়েছিলেন, কিন্তু নতুন করে আবার শুরু হচ্ছে এবং মনোনয়নের জন্য আতিকুল ইসলাম, আদম তমিজি হক ছাড়াও ৫ জন মনোনয়নের জন্য আমরা দেখেছি যে
মনোনয়ন প্রত্যাশী পাঁচজন।
হ্যাঁ প্রত্যাশা করছেন। একই সঙ্গে ৩৬টি ওয়ার্ড কাউন্সিল ও কাউন্সিলর পদে নির্বাচন হবে, নারী সংরক্ষিত আসনের কাউন্সিলর নির্বাচন হবে। সব মিলিয়ে আওয়ামী লীগ আজকে বসছে সিদ্ধান্ত নেওয়ার জন্য কাদেরকে তারা মনোনয়ন দেবেন। এবং এই মনোনয়নের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিজিএমইএ এর সাবেক সভাপতি আতিকুল ইসলাম, তার তমিজি হক সহ আরও ৫ জন এখানে আমরা দেখছি যে আছেন, যারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। সভায় উত্তর ঢাকার উপনির্বাচনে মেয়র পদে নৌকার প্রার্থী চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। পাশাপাশি উত্তর ও দক্ষিণ ঢাকার নতুন সংযুক্ত ৩৬ ওয়ার্ডের কাউন্সিলর ও সংরক্ষিত নারী কাউন্সিল প্রার্থী চূড়ান্ত করা হবে। ২৮ ফেব্রুয়ারি উত্তর ঢাকার মেয়র উপনির্বাচন ও দুই সিটির কাউন্সিলর নির্বাচন অনুষ্ঠিত হবে। উত্তর ঢাকার মেয়র পদে উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হতে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন বিজিএমইএ এর সাবেক সভাপতি আতিকুল ইসলাম ও ব্যবসায়ী আদম তমিজি হক।